উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আগামী দশই মার্চ তৃণমূল কংগ্রেসের ব্রিগেড সমাবেশকে সামনে রেখে মঙ্গলবার বিকেল সাড়ে তিনটে নাগাদ রাজাপুর ইটভাটা সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের এক প্রস্তুতি সভা। আর মঙ্গলবারের এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী পুলক রায়, উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের বিধায়ক ডাক্তার নির্মল মাঝি, হাওড়া জেলা পরিষদের সহ সভাধিপতি অজয় ভট্টাচার্য, পাশাপাশি উপস্থিত ছিলেন তৃণমূল সংখ্যালঘু সেল হাওড়া গ্রামীণের সভাপতি শেখ জুবের আলম, ছিলেন হাওড়া গ্রামীণ তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী কাকলি সিংহ। অন্যদিকে এদিনের এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমল দাস, উলুবেড়িয়া উত্তর তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি শেখ ইলিয়াস, ছিলেন উলুবেড়িয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী মেলেখা খাতুন সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বের পাশাপাশি বহু কর্মী সমর্থক। আর তৃণমূল কংগ্রেসের এদিনের এই প্রস্তুতি সভা থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা। আর এদিন বিভিন্ন দল থেকে আসা কর্মীদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেয় রাজ্যের মন্ত্রী পুলক রায়, উলুবেড়িয়া উত্তরের বিধায়ক ডাক্তার নির্মল মাঝি সহ প্রস্তুতি সভায় আসা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
থেকে সিদ্ধান্ত নিয়েছি, এই কেন্দ্র থেকে চোদ্দটা অঞ্চল, মোট পনেরো হাজার মানুষ আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যাব মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতে। আর শুধু কথা শোনা নয়, আমরা শপথ নেব পশ্চিম বাংলার বিয়াল্লিশটা সিট, বিয়াল্লিশটাতেই তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল ফুটবে, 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 সেই শপথ নেওয়া। উলুবেড়িয়া লোকসভার মানুষ, হাওড়া জেলার মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা বলে আসবো, আবার উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে জোড়া ফুল ফুটবে। যেমন বিগত নির্বাচনে হাওড়া জেলার ষোলোটা সিটি ষোলোটাই তৃণমূল কংগ্রেস পেয়েছিল, আবার হাওড়া জেলায় যে দুটো লোকসভা সিট দুটোই তৃণমূল কংগ্রেস মানুষের আশীর্বাদ, ভালোবাসা, দোয়াকে পাথেয় করে নিয়ে জয়লাভ করবে।
আমাদের যেখানে সভা হচ্ছে, আমাদের বাণীবন এবং তেহট্ট কাটাবেড়িয়া সংলগ্ন এলাকা থেকেই আইএসএফ, ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জাতীয় কংগ্রেস থেকেই মূলত আমাদের তৃণমূল কংগ্রেসে নেতৃস্থানীয় যারা সংগঠক এবং তাদের কর্মীরাও, তাদের পরিবারও আমাদের সঙ্গে সম্পৃক্ত হলেন, আমাদের সঙ্গে জয়েন করলেন। কারণ একটাই, তাদের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে ভারতীয় জনপা জনতা পার্টির টাকায় পুষ্ট হয়ে আইএসএফ দল তৈরি হয়েছিল, তারা উন্নয়নের ছিটে মাত্র দেখা পেলেন না। তারা কোনো রকম মানুষের সাথে মানুষের পাশে যে কাজগুলো লাগে সেই জনমুখী প্রকল্পের কোনো অংশীদারও হতে পারলেন না। সরকারের আগে যে আসন ছিল তার থেকে প্রায় আট গুণ বৃদ্ধি হয়েছে ডাক্তারিতে, এমবিবিএস কোর্সে, ইঞ্জিনিয়ারিংয়ে। স্বাস্থ্য বাজেট বেড়েছে প্রায় পনেরো গুণ, ওষুধের বাজেট বেড়েছে চব্বিশ গুণ। ক্যান্সারের ওষুধের বিনা পয়সায় চিকিৎসা এই সরকার দিয়েছে, যার জন্য সাধারণ মানুষ দেনাগ্রস্ত হতো, স্ত্রী মায়ের গহনা বিক্রি করতে হতো, সুদখোর মহাজনের কাছে চড়া সুদে ধার নিতে হতো। করোনার সময় বিনা পয়সার চিকিৎসা পেয়েছে। এখন সব মায়েরা লক্ষ্মীর ভাণ্ডারের এক হাজার টাকা পাচ্ছে, আর তপশিলি জাতির মায়েরা বোনেরা তারা পাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আমাদের কৃষক বন্ধু পাঁচ হাজার থেকে দশ হাজার হয়েছে। এছাড়াও আমাদের মায়েদের নামে বোনেদের নামে স্বাস্থ্যসাথীর কার্ড হয়েছে। শ্বশুর শাশুড়ি ছাড়াও মা বাবার চিকিৎসাও মেয়েরা পাচ্ছে স্বাস্থ্য সাথীর মাধ্যমে। এটা একটা নবজাগরণের সৃষ্টি করেছে। এতে গুণমুগ্ধ হয়ে মমতা ব্যানার্জির মনোমোহিনী যে মামাটি মানুষের সরকারের জনমুখী প্রকল্পের প্রতি আকর্ষণবদ্ধ হয়ে তারা আইএসএফ ছেড়ে, বিজেপি ছেড়ে, সিপিএম ছেড়ে, কংগ্রেস ছেড়ে আমাদের দলে যোগ দিয়েছে। তাই তাদের পরিবারের সদস্য এবং সমর্থক নিয়ে নেতাদের ধরে প্রায় দশ হাজারের বেশি হবে। ব্লক টু, এরা ব্লক ওয়ানে আমরা সমাবেশ করে জয়েন করিয়েছি। আবার সাম্প্রতিক আবার অনেক মানুষ অপেক্ষা করছে ভারতীয় জঞ্জাল পার্টি বা জনতা পার্টি নামক সংগঠন থেকে এবং আইএসএফ থেকে, এবং জাতীয় কংগ্রেসের তো ওখানে কোনো অস্তিত্ব নেই, সবটাই আমাদের সঙ্গে যুক্ত হয়েছে।
করার একটাই মাত্র কারণ যে কেন তৃণমূল কংগ্রেস জয়েন করব না আমরা। বাচ্চা ভূমিষ্ঠ হওয়া থেকে শুরু করে কবর বা শ্মশান পর্যন্ত যাওয়া পর্যন্ত এতগুলো সহযোগিতা আমাদের মুখ্যমন্ত্রী করে চলেছেন এবং তারপরও আইএসএফ করার পরেও আমাদের প্রিয় বিধায়ক মহাশয় যখন যা সমস্যা হয়েছে গেছি, উনি আমাদের সহযোগিতা করেছেন এবং ধন্যবাদ জানাই আমাদের বিধায়ক মহাশয়কে। আমাদের টিকে টু তিয়াত্তর দু নম্বর পঞ্চায়েত যে সভাপতি, যুব সভাপতি নির্বাচন করেছেন, অত্যন্ত ভদ্র, শিক্ষিত, খুব জনপ্রিয়। তো তাদের ভদ্রশীল মানবিকতা দেখেই আজ আমাদের একশো বাইশ এবং একশো তেইশ বুথ থেকে প্রায় দেড়শো অধিক পরিবার জয়েন করেছেন।
এক একটা বুথ থেকে দেড়শো দুশো করে জয়েন করে।
শেখ জিয়াউর রহমান, আমি আইএসএফ থেকে টিএমসি এলাম।
কোন গ্রাম পঞ্চায়েত এলাকায়?
তিয়াত্তর দু নম্বর গ্রাম পঞ্চায়েত।
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।
দু হাজার চব্বিশ পঁচিশ সালের ভর্তি শুরু হয়ে গিয়েছে পাঁচলা প্যারাগন মিশন স্কুলে। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্যারাগন মিশন স্কুলে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগ নিয়ে চালু হতে চলেছে দ্বাদশ শ্রেণী। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। ভর্তি সহ স্কুল সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন phone nine six seven four three six five one eight zero অথবা nine eight seven five four six one eight four one নম্বরে।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার। সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা রয়েছে, গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা আজই চলে আসো নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ seven zero four four six one six two zero seven.